হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ উনতিরিশে এপ্রিল সকাল আটটার মতো বাজে, আমরা দুজনে বেরিয়েছি মন্দিরে। ভোর সাড়ে ছটার সময় হাজব্যান্ড হাঁটতে বেরিয়েছিল, তো এখানে এনকোয়ারি করেছিল সামনাসামনি কোথাও মন্দির আছে কি না। তো বলছে নাকি এক কিলোমিটারের মধ্যে একটি শিবের মন্দির আছে। তো সাথে সাথেই আমাকে ফোন করে, তুমি স্নান টান করে রেডি হয়ে নাও, মন্দিরে যাব। ছেলেমেয়েরা ঘুমোচ্ছে, ঘুমোক, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, আমরা দুজনেই ঘুরে আসি। যাই হোক, গাড়ি নিয়ে যাচ্ছি না, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ মন্দিরে পার্কিং থাকবে নাকি তাও তো জানা নেই। যাই হোক, আজকে আমার এই স্পেশাল দিনে হাজব্যান্ড যে মন্দির যাওয়ার জন্য প্ল্যান করবে ভাবিনি। আর গত বছরেতেও আজকে আমার জন্মদিনের দিনে আমরা কন্যাকুমারীতে ছিলাম, আমার বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম কন্যাকুমারী। তো সেই দিনেও কিন্তু আমরা মন্দিরে গিয়েছিলাম, সারপ্রাইজ গিফটও কিনে দিয়েছিল, কিন্তু আমি ভিডিও করিনি এই বিষয়ে, ব্লগ বানিয়েছিলাম। যাই হোক, আজকে হাজব্যান্ডের মন্দির যাবার প্ল্যান আর গতকাল বোটে মেয়ে সবাইকে বলে দেবার জন্য আমার জন্মদিনটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের দিনেই মায়ের কোলে প্রথম সন্তান হয়ে এসেছিলাম, মাকে প্রথম মা বলে ডেকেছিলাম। আজ পনেরোই বৈশাখ, এই দিনটি আমার জীবনের অনেক বড় দিন। আর আমি যেহেতু ঘরের বড়, ওই জন্য আমার বিয়ের আগে পর্যন্ত আমার জন্মদিনটি খুব ভালোভাবে পালন করত। মা কত রকমের রান্না করতো, পায়েস করতো, কিন্তু এখন নিজের সংসারে নিজে রান্না করে খাওয়া সত্যি ভালো লাগে না। যাই হোক, চলে এসেছি মন্দিরে। আর কেরালার মন্দির, রাজপ্রাসাদ, ঘর সবই খানিকটা এরকম ধাঁচের তৈরি, যাকে বলে এদের এটি ট্র্যাডিশনাল লুক। আর এই মন্দিরটি বহু পুরনো। যাই হোক, দেখুন শিবলিঙ্গের সামনে রাখা আছে একটি কুলোতে কালো তিল আর একটি কুলোতে ধান, আর সামনে শিবের মন্দির। আর এখানে আবার মন্দিরে ঢুকলে জামা খুলে ঢুকতে হয়। যাই হোক, মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আবার আসছি। খুব ভালোভাবে বেলপাতা কিনে পুজো দিয়েছি, মনটা ভীষণ ভালো লাগছে। আর এই দিকটি হলো মন্দিরের অন্য একটি গেট। সাউথ ইন্ডিয়ার বেশিরভাগ বড় বড় মন্দিরে অনেকগুলি করে গেট থাকে। যাই হোক, দেখুন পুরো মন্দিরটাতে বেশিরভাগ কাঠের কাজ। আর জানেন, আঠেরোশো ছেচল্লিশ সালে তখনকার এখানকার রাজা নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। এখানে সাতটা রয়্যাল মন্দির আছে, তার মধ্যে এটি একটি রয়্যাল শিবের মন্দির।
কি সুন্দর জায়গা, কত চারি।
মন্দির কেরালা মন্দির না কেরালা মন্দির? হ্যাঁ।
আর দেখুন গোটা মন্দিরটা ঘিরে হাজার হাজার প্রদীপে ভর্তি, রাত্রিতে নাকি এগুলো চালানো হয়। আর এখানে দিচ্ছে প্রসাদ। প্রসাদে দিয়েছে ওই তিনিরটা মাথায় লাগানোর জন্য, আর গুড় পিঠের মতো খেতে দিয়েছে দুটি ফুলুরি। একটি আমরা দুজন মিলে খাবো আর একটি ছেলে মেয়েদের জন্য নিয়ে যাব।
আর দেখুন কেরালার প্রতিটি মন্দিরে এরকম খুঁটি গাড়া থাকে। যখন কোনো বড় পুজো শুরু হয় তার আগে এটির মধ্যে ওই হলুদ ফুল চন্দন টন্দন দিয়ে হলুদ কাপড় দিয়ে খুঁটিটির মধ্যে তুলে দেয়, তখনই সবাই জানতে পারবে যে এখানে নবী হবে, মানে বড় পুজো হবে। আর এখন চেপেছি বাসে। আসার সময় হেঁটে এসেছিলাম, তো ভেবেছিলাম যাবার সময় অটো করে নেব, কিন্তু একটি অটোও পেলাম না। ওই জন্য মন্দিরের সামনে মেন রোডে বাস আসছিল, তো জিজ্ঞাসা করা হলো মারিন ড্রাইভে দাঁড়াবে কি না, বলছে হ্যাঁ দাঁড়াবো। তো সাথে সাথেই চেপে পড়লাম। আর ভালোই হলো অটো পেলাম না। আর এমনিতেই তো বাসে চাপাই হয় না, তো বাসে চড়ে কলেজ লাইফের কথাও মনে পড়ে যাচ্ছিলো। আর এখন আবার সাথে আছে আমার প্রিয় মানুষটি, আর কি চাই। তাইও বলছে কি গো তোমাকে আজকে বাসেও চাপালাম, আজকে প্লেন আর ট্রেন বাদে সবেতেই তোমাকে চাপাবো, তোমার জন্মদিন বলে কথা, এই সব বলছে আর আমার সাথে মজা করছে। আর গতকাল এই জামাটি কিনেছিলাম, আমার কালো রঙের একটি জামাও ছিল না, ওই জন্য কিনলাম। কিন্তু যদি জানতাম আজ মন্দিরে যাওয়া হবে তাহলে নিতাম না, অন্য রঙের নিতাম। কালো রঙটা মন্দিরে যাবার জন্য নয়। আর ভেবেছিলাম বাড়ি থেকে যে জামাগুলি নিয়ে এসেছি তার থেকে একটি পরে নেব, যেহেতু মন্দিরে যাচ্ছি। কিন্তু হাজব্যান্ড পরতেই দিল না, বলছে মন শুদ্ধ তো সবই শুদ্ধ, কিছু হবে না, আজকের দিনে নতুন জামাটাই পরো।
সসেজ। সসেজ? মা থাইল্যান্ডে লাস্ট টাইম খেয়েছিলাম।
হ্যাঁ। ছেলে মেয়েদেরকে ফোন করে বলে দিয়েছিলাম তোরা রেডি থাকবি, আমরা এসে না এসেই খেতে যাব, ওই জন্য চলে এসেছি। আর দেখুন ব্রেকফাস্টে পরোটা দিয়েছে, আমি তো একটি নেব। আর এটি হলো থাট্টু ধোসা, তামিলনাড়ু থেকে উত্থাপাম বলে। যাই হোক সাম্বারও আছে, আর এটির মধ্যে আছে আপাম। আমি না পুট্টু খুঁজছিলাম, নেই দেখছি, কেরালার ট্র্যাডিশনাল খাবার পুট্টু। আমি না জিজ্ঞাসাও করছিলাম পুট্টু নেই, বলছে না গতকাল ছিল। বিভিন্ন দিনে বিভিন্ন খাবার রাখে। যাই হোক আবার লুচিও আছে, আবার চানা মশলাও আছে। মোটামুটি আজ ব্রেকফাস্টটা কিন্তু জমে যাবে। তামিলনাড়ুতে যে কোনো হোটেলেই খুব কমই পরোটা লুচি রাখে, শুধু রাখবে ওই ইডলি ধোসা ওই সব। খুব বিরক্ত লাগে, খেতেই ইচ্ছে করে না। যাই হোক ওরা সব খাবার নিয়ে নিয়েছে, চলুন এবার আমিও খাবার নিয়ে চলে আসি। আমি নিয়েছি একটি লুচি আর একটি পরোটা নিয়েছি, আর ওই চানা মশলা আর ওই সসেজ নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে রুমে যেয়ে প্যাকিং করে ব্যাগপত্র নিয়ে রুমটি ছেড়ে দেব। একদিনের জন্য রুমটি বুক করা হয়েছিল। আজকে ফোর্ট কোচিতে কতটা কি ঘুরতে পারি দেখি, তারপরে হয় বাড়ি চলে যাব, নয়তো আবার একটি ভালো হোটেল দেখে থেকে যাব। আর এই যে দেখুন এই ঘরগুলোর পেছনে আছে বিচ, যেখানে আমরা বোটে চেপেছিলাম।
এখানের তরমুজগুলো না খুব মিষ্টি। হাজব্যান্ড এরকম চার বাটি তরমুজ খেলো। আমি জিজ্ঞাসা করলাম, কি গো কত বাটি হলো? বলছে বেশি না, চার বাটি মাত্র খেয়েছি। যাই হোক, আমি এক গ্লাস বাটার মিল্ক নিলাম, এত ভালো হয়েছে খেতে। দেবরাজ আমার দেখে আবার এক গ্লাস নিয়ে আসলো। এবার সবশেষে খাবো গ্রিন টি। আর গ্রিন টি এখানে ছিল না, অর্ডার করতে দেখছি কেটলি করে গরম গরম দিয়ে যাচ্ছে। অনেকটাই বানিয়েছে, ভালোই হলো, দুজনে দুই কাপ করে খেয়ে নেব। সকালে একটু বেশি করে গ্রিন টি না খেলে ঠিক পোষায় না। যাই হোক, খাওয়া দাওয়া হলো। এবার ছেলেমেয়েরা স্নান টান করবে, তারপরে ওই বারোটা নাগাদ আমরা বেরোবো। এখন ওই প্রায় বারোটার মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম। এবার যাব সোজা ফোর্ট কোচিতে। এখান থেকে দশ মিনিটের পথ। তো ফোর্ট কোচিতে যেয়ে আমরা নিজেরাই গাড়ি করে ঘুরবো না, ওখানে যেয়ে লোকাল অটো নিয়ে নেব, তারপরে ওরাই আমাদেরকে একটি একটি করে ঘোরাবে। এরকমই আমাদের প্ল্যান আছে। আর এখানটা একটু বসলাম, কি সুন্দর লাগছে এখানটি। মেয়েকে বললাম এখানটা একটু বস, তোর একটি ফটো তুলি। কি সুন্দর ফটোগুলো এসেছে। দাঁড়ান, দেবরাজেরও গোটা দুয়েক ফটো তুলে দিই। মোটামুটি সব ফর্মালিটি হয়ে গেছে, চলুন এবার চা যাক। কিন্তু চা রোদের জোর, এত রোদে রোদে কী যে ঘুরবো সেটাই ভাবছি। আজকে আমরা সকালে যে রাস্তা দিয়ে মন্দির গিয়েছিলাম ওই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে ফোর্ট কোচিতে। আর এই যে দেখুন এই চার্চটি, ডান দিকের রাস্তাটা দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর দেখুন এই ব্রিজটি আছে, এর বাম দিকে নাকি বলছে ব্যাকওয়াটারের জল, আর ডান দিকে নাকি সমুদ্রের জল। ফোর্ট কোচিতে যেয়ে দেখাবো সমুদ্র আর ব্যাকওয়াটারের মিলনস্থলটি। ব্যাস, আমরা চলে এসেছি ফোর্ট কোচিতে। এবার আমরা একটি অটো দেখবো আর গাড়িটিকে একটু ছাওড়া দেখে দাঁড় করাবো। দেখুন কি সুন্দর জায়গাটা পেয়েছি গাছের তলায়। আর এই যে আমাদের অটো চলে এসেছে। আর এই এতগুলি জায়গা এখানে দেখার আছে। আমরা বিকেল ছটা পর্যন্ত যতগুলি জায়গা দেখা সম্ভব ততগুলি দেখব। আর ইনি ঘন্টায় তিনশো টাকা নেবেন। আর দেখুন এখানটি হলো সমুদ্র আর ব্যাকওয়াটারের মিলনস্থল। আর নামলাম না, প্রচণ্ড রোদ গরম। আর এখন আমরা এসেছি একটি চার্চে। এখানকার এই চার্চটি খুব নামকরা একটি চার্চ। ফোর্ট কোচিতে যারাই আসে এই চার্চটিতে ঘুরতে আসে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে ঘড়ির কাঁটায় একটার মধ্যেই চার্চটি বন্ধ করে দেবে। আর এখন একটা বাজতে পাঁচ মিনিটই দেরি আছে। ওই পাঁচ মিনিটের মধ্যে আমাদেরকে যা দেখার দেখে নিতে হবে। যাই হোক, ডেকোরেশনগুলি একটিবার দেখুন, চোখ ধাঁধিয়ে যাবে। এই চার্চটি পাঁচশো বছরের পুরনো চার্চ। আর এই কারুকার্যগুলো, নকশাগুলো ইউরোপ থেকে নাকি এসে বানিয়ে দিয়ে গেছে। ওই জন্য পাঁচশো বছর পুরনো হওয়া সত্ত্বেও এত সুন্দর এখনও আছে। আর এই চার্চটি যিনি দেখাশোনা করেন উনি আমাদেরকে এসব বললেন।
আর দেখুন কত বড়। আর আমরা এই প্রথমবার চার্চে এলাম। আর জানেন, এই কেরালাতে ছাব্বিশ পার্সেন্টের মতো খ্রিস্টান আছে, আর গোটা ভারতবর্ষের মধ্যে এই কেরালাতেই সবচেয়ে বেশি খ্রিস্টান থাকে, তারপরে তামিলনাড়ুতে। ওই জন্য এখানে প্রচুর চার্চ আছে, এক দুই হাত ছাড়া ছাড়া। সত্যি অপূর্ব ডেকোরেশন। যদি একটু বসতে পেতাম তাহলে আরও ভালো লাগতো, কিন্তু একটুও সময় নেই। দাঁড়ান, চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, আর সেই সাথে আমিও দেখে নিই। না, এবার চলুন, আমাদের জন্য ওয়েট করছে। আমরা বেরোলেই দরজা বন্ধ করে দেবে, আর আমরা যে দরজা দিয়ে ঢুকেছিলাম ওটি আগেই বন্ধ করে দিয়েছে।
বিশ্বাস করতে পারছি না।
এবার আমরা এখান থেকে যাব নেভাল মিউজিয়ামে, দু মিনিটেরই রাস্তা এখান থেকে। এই যে দেখুন চলে এসেছি। আর জানেন, এই মিউজিয়ামটাতে উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানে যে যুদ্ধ হয়েছিল, আর প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধতে যেসব মিসাইল, বন্দুক, হেলিকপ্টার সব ইউজ হয়েছিল, তার মধ্যে এখানে কিছু কিছু সব রাখা আছে। আর এখন বলছে নাকি এক্ষুনি একটি শো হবে, উনিশশো একাত্তর সালে কিভাবে নেভির দ্বারা ভারতবর্ষ জয়লাভ করেছিল সেটি সংক্ষেপে দেখাবে। আর তার আগে দেখুন, এটি হলো এয়ারক্রাফট ক্যারিয়ার বিক্রান্তের মডেল। আমরা ব্যাকওয়াটারে বিক্রমাদিত্যকে দেখেছিলাম, আর এটি বিক্রান্তের মডেল। আর এগুলি হলো আমাদের নেভির ইউনিফর্ম। আর এখানে শুরু হবে শোটি, আর নিচে আছে অখণ্ড ভারতের ম্যাপ।
Brought glory to the service. And the fourth of December.
শোটা দেখলাম, মিনিট পাঁচ সাতেকের মতো শো ছিল, অনেক কিছু জানতে পারলাম নেভির সম্বন্ধে। আর এখানে আছে তরোয়াল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় নাকি ব্যবহার হয়েছিল। আর এখানে আছে বুলেট আর বন্দুক, এগুলো সবই নাকি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্যবহার হয়েছিল। আর ইনি নাকি সেই সময় যুদ্ধ করেছিলেন, ওই জন্য দেখুন এখানে ওনার ব্যাচ, তরোয়াল, ক্যাপ সব রাখা আছে।
Original.
আর এখানে সব পিস্তলগুলো রাখা আছে। এবার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিই কোথায় কি আছে, তারপরে বাইরে বেরিয়ে পড়ব।
আমরা বাইরে বেরিয়ে পড়েছি, আর বাইরেতে সব বড় বড় জিনিসগুলো রাখা আছে। এই যে দেখুন, এগুলো সব ইউজ হয়েছিল, খারাপ হয়ে যেতে মিউজিয়ামেতে রেখে দিয়েছে। আর এগুলো নাকি কোনোটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, কোনোটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, আবার কোনোটা ভারত পাকিস্তান যুদ্ধে নাকি ব্যবহার হয়েছিল, সব এখানে রাখা আছে। আর এই মিসাইলগুলো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্যবহার হয়েছিল। এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে আছে একটি বড় হেলিকপ্টার, এইটা নাকি উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় নাকি ব্যবহার হয়েছিল। আর এগুলো সব মিসাইল, এগুলো নাকি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্যবহার হয়েছিল। আর এই সাদা মিসাইলটার নাম হচ্ছে সি ইগল মিসাইল, একশো কিলোমিটার দূরে একটি জাহাজে নাকি অ্যাটাক করেছিল। আর এখানে দুই তিনজন আর্মি সব সময় পাহারা দিচ্ছে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার কোথায় বাড়ি, বলছে নাকি ইউপি থেকে এসেছেন। যাই হোক, এসেছি যখন গোটা কতক ফটো তুলে নিলাম। আর এখানে দেখুন দুটো মিসাইল আছে। এবার আমরা এখান থেকে যাব রাজার প্যালেসে। এই যে দেখুন আমরা চলে এসেছি এরই মধ্যে। আর সামনের যে ঘরটি, এই যে এটি হলো রাজার প্যালেস, আর এটি হলো রাজাদের মন্দির। এখানের মন্দির, রাজপ্রাসাদ সবেরই ওপরে টালি দেওয়া থাকে, এখানের এটি কালচার। যাই হোক, চলে এসেছি ভেতরে। আর এই যে দেখুন রাজাদের আমলের পালকি, আর ওপরের কাজগুলো দেখুন এখনও চকচক করছে, দারুণ সুন্দর। আর বাইরে থেকে প্যালেসটা কেমন লাগছিল, কিন্তু ভেতরটা দারুণ। আর এরকম গোটা প্যালেসটার চারিদিকে বড় বড় জানলা করা আছে। তখন তো আর এসি ফ্যান ছিল না, ওই জন্য হাওয়া খেলার জন্য প্রচুর জানলা করা আছে। এই যে দেখুন আরও একটি জানলা, আর বসার জন্যও জায়গা করা আছে। আর এটি হলো রাজাদের বাচ্চাদের দোলনা, কি সুন্দর দেখতে দেখুন। আর এটি হলো পালকি, এই যে দেখুন লেখা আছে পালকি। চারিদিকে এরকম জানলা করা আছে। আর এটি হলো রাজাদের আমলের দোলনা, পেছনে জানলা আছে, আর রানী নাকি জানলার ধারে বসে বসে দুলতো। আবার এই জানলা থেকে আবার রাজাদের মন্দিরটি সম্পূর্ণ দেখা যাচ্ছে, এই যে দেখুন। যাই হোক, এই রাজপ্রাসাদে এসে খুব ভালো লাগলো। একটুক্ষণের জন্য হলেও সেই পুরনো যুগে আমরা চলে গিয়েছিলাম। আর এটি হলো রাজমন্দিরের সামনের গেটটি, দেখুন কত বড় প্রদীপ বসানো আছে। যাই হোক, এবার আমরা এখান থেকে যাব পাইস মার্কেটে, পাঁচশো বছর পুরনো পাইস মার্কেট। তারপরে ওখান থেকে যাব লাঞ্চ করতে, তারপরে যাব বোটে চড়ে ম্যাঙ্গ্রোভ ফরেস্ট ঘুরতে, তারপরে যাব পুলিশ মিউজিয়ামে, তারপরে সবশেষে যাব লাস্টে বিচে।
যাই হোক, ভিডিওটিও কিন্তু আজকের মতো আমি এখানেই শেষ করব, নয়তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.